S equal to U T plus half of A T square, এটি আমরা হচ্ছে কলনবিদ্যার মধ্যে প্রমাণ করব, যেখানে হচ্ছে কি ও এ সি ডি একটা ট্রাপিজিয়াম দেওয়া আছে। এই ট্রাপিজিয়ামটি যে ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফলটা হচ্ছে কণাটি যে পরিমাণ দূরত্ব অতিক্রম করেছে সেটি হচ্ছে এই ক্ষেত্রফল থেকে আমরা হচ্ছে বের করব। এই ট্রাপিজিয়ামের মধ্যে ও ডি এটা হচ্ছে কি তার প্রারম্ভিক বা হচ্ছে ইনিশিয়াল যে ভেলোসিটি সেটিকে প্রকাশ করেছে, এবং ও এ এটি হচ্ছে কি না হচ্ছে সময়কে প্রকাশ করেছে, সেই সঙ্গে এসি হচ্ছে কি ফাইনাল ভেলোসিটি অর্থাৎ ভি মিটার পার সেকেন্ডকে প্রকাশ করেছে। Hi student, welcome to Schemistry. আজকে আমরা ক্লাস ইলেভেন ফিজিক্স চ্যাপ্টারে chapter two force and motion অর্থাৎ বল ও গতি, এই চ্যাপ্টারে একটি ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং একটি প্রমাণ, যার নাম হচ্ছে কি S equal to U T plus half of A T square. এই প্রমাণটি আমরা এখন কলনবিদ্যা সাহায্যে অর্থাৎ ক্যালকুলাসের মাধ্যমে হচ্ছে প্রুফ করব, ইন্টিগ্রেশনের মাধ্যমে। তাহলে চলো সঙ্গে থাকো এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। তাহলে চলো, তাহলে এস এখানে হচ্ছে কি, এস এখানে হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, কার অতিক্রান্ত দূরত্ব না বস্তুর, এবং ইউ হচ্ছে কি বস্তুর হচ্ছে প্রারম্ভিক বা হচ্ছে ইনিশিয়াল ভেলোসিটি, এবং এ হচ্ছে অ্যাসিলারেশন অর্থাৎ কণাটি যখন বেগ, কণাটির বেগ যখন ইউ থেকে ভিতে পরিণত হবে অর্থাৎ ইউ থেকে ভিতে কনভার্ট হবে, সেক্ষেত্রে হচ্ছে কি টাইম টি, সেই টাইমের মধ্যে যদি কণার বেগ ইউ থেকে ভি পরিবর্তন ঘটে অর্থাৎ বস্তুর সময়ের সঙ্গে সঙ্গে বেগের পরিবর্তন হলে, তাহলে সেক্ষেত্রে বলতে পারি বস্তুর হচ্ছে কি গতিশীল অবস্থায় আছে, অর্থাৎ বস্তুর মধ্যে কি ত্বরণ আছে। তাহলে এক্ষেত্রে আমরা যদি বলি যে ইউ থেকে যদি ভি হয় তখন হচ্ছে কি টাইম যখন জিরো তখন বস্তুর প্রারম্ভিক বেগ হচ্ছে ইউ, এবং টাইম যখন টি তখন বস্তুর বেগ হচ্ছে কি ভি। তাহলে এক্ষেত্রে বলতে পারি আচ্ছা V equal to D S by D T, অর্থাৎ কি সময় সাপেক্ষে বস্তুর যদি স্থান পরিবর্তন ঘটে তাহলে সেক্ষেত্রে বলতে পারি বস্তুর মধ্যে বেগ আছে। তাহলে ভি ইকুয়াল টু আমরা কি জানি না V V equal to U plus A T, তাহলে এখানে পুট করো, তাহলে D S by D T equal to U plus A T. তাহলে এক্ষেত্রে কণাগুণি গুণ করি আমরা কি পাবো D S equal to U D T plus A T D T. এখন আমরা কি করব, ইন্টিগ্রেশন করব। তাহলে বোথ সাইড যদি আমরা ইন্টিগ্রেশন চিহ্ন ব্যবহার করি তাহলে ক্ষেত্রে কি হবে ইন্টিগ্রেশন ডিএস, তাহলে ইন্টিগ্রেশন ডিএস কি হয় না এস, equal to U dt, তাহলে U integration dt plus A integration t into dt. তাহলে ইউ হচ্ছে কি তার ইনিশিয়াল ভেলোসিটি, তাহলে ইন্টিগ্রেশন ডিটি, তাহলে যদি আমরা সূত্র বলি তাহলে ইন্টিগ্রেশন এক্স ডিএক্স, সেক্ষেত্রে কি হয় x square by two plus c, এবং ইন্টিগ্রেশন ডিএক্স সমান কি ঘটে না এক্স। তাহলে ইন্টিগ্রেশন ডিটি সমান আমরা কি বলতে পারি এক্ষেত্রে না ইন্টিগ্রেশন ডিটি সমান t plus a into integration t into dt, তাহলে কি হবে না টি স্কোয়ার বাই টু। তাহলে যেহেতু আমরা ইন্টিগ্রেশন করেছি তাহলে লিমিট আমরা ধরিনি, ফলে এক্ষেত্রে কি একটি কনস্ট্যান্ট ভ্যালু আনতে হবে। তাহলে এই সিটাকে বলতে পারি আমরা ইন্টিগ্রাল কনস্ট্যান্ট বা সমাকলন ধ্রুবক। তাহলে সমাকলন, এই সমাকল যে ধ্রুবক এর মান পেতে গেলে আমাদের কি করতে হবে, লিমিট ধরতে হবে। তাহলে লিমিট যদি আমরা ধরি তখন কি ধরবো, আর যদি টাইম যদি জিরো হয় তাহলে সেক্ষেত্রে কি ঘটতে পারে না ইউ হচ্ছে কি জিরো, অর্থাৎ প্রারম্ভিক বেগ তখন হচ্ছে কিন্তু জিরো থাকছে। তাহলে যদি আমরা বসাই তাহলে এস, তাহলে বস্তু সরণ কত হবে, তাহলে বস্তু স্থান পরিবর্তন ঘটেনি, তাহলে জিরো, তাহলে zero equal to U into zero. এখানে একটা জিনিস মনে রাখো, যদি আমরা ধরি যে টাইম যখন জিরো তখন বস্তুর মধ্যে ইনিশিয়াল ভেলোসিটি কিন্তু আছে, তাহলে এখানে জিরো ধরবো না, তাহলে কি না বস্তুর বেগ হচ্ছে কি ইউ, তখন বস্তু কিন্তু সরণ ঘটেনি, plus A into zero by two plus c. তাহলে সি এর মান যদি কি হলো না জিরো, তাহলে সির মানকে যদি আমরা পুট করি এখানে তাহলে ফাইনালি আমরা কি পাবো, এখান এক্ষেত্রে আমরা কি পাবো না এই সমীকরণ থেকে আমরা পেতে পারি যে S equal to U T plus A T square by two. তাহলে এখানে আমরা কি ধরেছি না V equal to D S by D T, অর্থাৎ ভেলোসিটি সমান কি না বস্তু সরণ বাই সময়। তাহলে সেই সমীকরণটিতে যদি আমরা ভির মান পুট করি তাহলে ভি ইকুয়াল টু কি না you plus এটি, অর্থাৎ final velocity equal to initial velocity plus acceleration to time. তাহলে এটি পুট করার পরে যেহেতু বস্তু হচ্ছে কি সময়ের সঙ্গে সঙ্গে বেগের পরিবর্তন ঘটেছে, অর্থাৎ টাইম যখন জিরো তখন বেগ হচ্ছে ইউ, এবং সেক্ষেত্রে টাইম যখন জিরো থেকে টিতে পরিণত হয়েছে, পরিবর্তিত হয়েছে, তাহলে সেক্ষেত্রে বেগ পরিবর্তিত হয়ে ইউ থেকে ভি হয়েছে, কিন্তু সেক্ষেত্রে প্রারম্ভিক অবস্থায় বস্তুর কিন্তু সরণ ঘটেনি, ফলে এসে হচ্ছে কি জিরো। তাহলে এক্ষেত্রে আমরা যদি বোথ সাইড ইন্টিগ্রেশন করি তাহলে ইন্টিগ্রেশন করলে একটা ধ্রুবক আনতে হবে যার নাম এটা হচ্ছে কি ইন্টিগ্রাল কনস্ট্যান্ট বা হচ্ছে সি। এবার সেক্ষেত্রে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে ইন্টিগ্রেশন ডিএস সমান কি এস, ইন্টিগ্রেশন you DT সমান হচ্ছে কি না ইউ হচ্ছে কি এক্ষেত্রে কি তার হচ্ছে প্রারম্ভিক, তাহলে এটা স্থির অবস্থায় আছে, তাহলে ইউ হচ্ছে যদি ইন্টিগ্রেশনের বাইরে থাকে তাহলে কি থাকবে না integration dt plus a into integration t dt. তাহলে ইন্টিগ্রেশন ডিটি সমান কি টি এবং integration t d square t into dt. তাহলে এক্ষেত্রে আমরা যে ফর্মুলা ইন্টিগ্রেশন এক্স ডিএক্স, তাহলে কি পাই আমরা x square by two plus c. Integration করা মানে কি না সেক্ষেত্রে কিন্তু তার যে পাওয়ারটা হচ্ছে পাওয়ার পাওয়ারের যে মান সেই মানটি হচ্ছে কি বৃদ্ধি পাবে, আর ডেরিভেশন করলে হচ্ছে কি কমবে। তাহলে এক্ষেত্রে এই যে ইন্টিগ্রাল কনস্ট্যান্ট এই অনির্দিষ্ট সমাকল এই মানটি পেতে গেলে আমাদের কি করতে হবে, সেক্ষেত্রে লিমিট ধরতে হবে। লিমিট কি, যখন টাইম যখন জিরো তখন কিন্তু সরণ হচ্ছে জিরো, আর টি এবং এস যদি ভ্যালু পুট করি জিরো, তাহলে ফাইনালি আমরা সি কি পাচ্ছি, ইন্টিগ্রাল যে কনস্ট্যান্ট তার মান পাচ্ছি আমরা জিরো। তাহলে এই মানটি যদি পুট করি এই সমীকরণে তখন কিন্তু বাকি পুরোটা থাকছে কিন্তু সির মানটা জিরো। তাহলে ফাইনালি আমরা পাবো কি S equal to U T plus half of a t square. তাহলে এটি ছিল আজকের ক্লাস। খুব তাহলে আজকে আমরা এটি হচ্ছে ইন্টিগ্রাল বা হচ্ছে সমাকলন প্রক্রিয়ায় কিন্তু প্রমাণ করলাম। তাহলে অবশ্যই যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্টে জানিও এবং কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবে না, এবং সেই সঙ্গে পরে ক্লাস দেখা হবে। চলো হ্যাপি লার্নিং। তাহলে এইভাবে নতুন নতুন ক্লাস পাওয়ার জন্য তোমরা এসকেএমএসটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং হচ্ছে লাইক করো। Happy learning.